সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকে আমরা আমাদের গ্রাফিক ডিজাইনের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের যে বিষয়বস্তুগুলো সেগুলো হচ্ছে, আমরা ইতিপূর্বে যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলোতে টুলসের যে ব্যবহারগুলো ছিল, মোটামুটি টুলসের ব্যবহারগুলো শেষ। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টাতে আলোচনা করব সেটা হচ্ছে ছবির বিষয়, বিভিন্ন ছবি, যেমন পাসপোর্ট, স্ট্যাম্প, একটা পূর্ণাঙ্গ পাসপোর্ট সাইজের ছবি কিভাবে ক্লিয়ার করতে হয়, স্ট্যাম্প, তারপরে আছে হচ্ছে আপনার 3 আর ছবি, 4 আর ছবি, 5 আর ছবি, 6 আর ছবি। এই ছবিগুলোর দৈর্ঘ্য প্রস্থ কিরকম আর ছবিগুলো একদম পূর্ণাঙ্গভাবে কিভাবে ক্রিয়েট করতে হয়, আমরা সেই বিষয়গুলো আজকে ক্লিয়ার হব। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা আগে সফটওয়্যারটাকে ওপেন করে নিব। তো দেখতে পাচ্ছি সফটওয়্যারটা আমাদের ডেস্কটপের নিচে পিন করা আছে, আমরা এখানে ক্লিক করে সফটওয়্যারটা ওপেন করে নিলাম। সফটওয়্যারটা ওপেন করে নেওয়ার পরে আমরা আগে যেটা করবো সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি থেকে স্টার্ট করব। আচ্ছা, সর্বপ্রথম আমরা একটা ছবি ওপেন করে নিব। তো ছবি ওপেন করার জন্য কি করতে হবে, আমরা ফাইল মেনু থেকে ওপেন বাটনে ক্লিক করলে হবে বা মাঝে ডাবল ক্লিক করলে সেক্ষেত্রে কিন্তু ওপেন হবে। আমরা এখান থেকে আমি আমার পার্সোনাল ড্রাইভ থেকে একটা ছবি ওপেন করে নিলাম। আচ্ছা, ছবি ওপেন করার পরে তাহলে আমরা প্রথমে যেটা শিখতে চেয়েছিলাম সেটা হচ্ছে পূর্ণাঙ্গ পাসপোর্ট সাইজ এবং বিভিন্ন ছবির সাইজ। এই ছবিটাকে আমি পাসপোর্ট সাইজে রূপান্তর করব, সেটা কিভাবে? তাহলে আমরা জানি প্রত্যেকটা ছবির নির্ধারিত কিছু মাপ থাকে, যেমন পাসপোর্ট সাইজ ছবির দৈর্ঘ্য হচ্ছে 1.9 ইঞ্চি আর প্রস্থ হবে হচ্ছে 1.5 ইঞ্চি। তাহলে সর্বপ্রথম আমরা ক্রপ টুল দ্বারা এটাকে আগে পাসপোর্ট সাইজের ছবিতে রূপান্তর করব। ক্রপ টুল সিলেক্টের পরে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছি, প্রস্থ, একটা হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ উইডথ আর একটা হাইট। তাহলে আমরা প্রস্থ দিব হচ্ছে 1.5 আর হাইট দিব হচ্ছে 1.9। এরপর এন্টার প্রেস করলে এটা এই মাপ অনুসারে সেট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু মিলিমিটার, সেন্টিমিটার, পিক্সেল এগুলোতে কিন্তু রূপান্তর করতে পারেন। আচ্ছা, আমি এখানে ইঞ্চির মাপটা বসায় দিয়েছি। এরপরে আমরা কি করব, এভাবে ড্র্যাগ করব। ড্র্যাগ করলে পাসপোর্ট সাইজ ছবির যে যতটুকু মাপ, সে মাপ অনুসারে ছবিটা সিলেক্ট হয়ে যাবে। দেন কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে ছবিটা সে মাপ অনুসারে ক্রপ হয়ে যাবে, কেটে যাবে। আচ্ছা, মাপটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে ছবিটাকে একটু কালার দিই বা ছবির ডিজাইনটা একটু চেঞ্জ করি। সর্বপ্রথম যে কাজ, ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে, আমাকে কিন্তু এখান থেকে ম্যাজিক টুল অপশনটাকে সিলেক্ট করতে হবে। আমরা জানি আমরা পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, তবে যেহেতু সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা একটা কালারে পরিণত আছে সেহেতু আমরা এখান থেকে ম্যাজিক টুল সিলেক্টের পর ইজিলি ভাবে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারি। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড একটা ক্লিক করলে সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে যে ব্যাকগ্রাউন্ড কালার থামলাইন, একটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার থামলাইন, ব্যাকগ্রাউন্ড একটা কালার সেট করে দিব। এরপর ব্যাকগ্রাউন্ড কালারটা যদি আমি ছবির ব্যাকগ্রাউন্ড কালারে অ্যাপ্লাই করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল থেকে ব্যাক স্পেস, ব্যাকগ্রাউন্ড কালারটা অ্যাপ্লাই হবে, ব্যাস হয়ে গেল। এখন ছবিটাকে একটু চাকচিক্য করতে চাচ্ছি, তো প্রথমে যাব আমরা ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে অটো লেভেল। ছবিটার কালার কিন্তু একটু পরিবর্তন হয়েছে, কন্ট্রোল অল্টার যেটা আবার আগের অবস্থাতে চলে গেলাম। আমরা আবার যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে অটো কন্ট্রাস্ট, বাস দিয়ে দিলাম। অর্থাৎ অটো লেভেল অটো কন্ট্রাস্টের যে কালারটা ছবির সাথে ম্যাচ হবে মূলত আমরা সেই কালারটাকেই রাখবো। Image adjustment, brightness and contrast, এখান থেকে ছবির ব্রাইটনেসটাকে একটু বাড়াই দিব। এরপর কন্ট্রাস্টটাকে হালকা একটু বাড়াই দিলাম আমার প্রয়োজন মাফিক, এরপর ওকে করে দিলাম। এরপর যাবো ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে যাবো হচ্ছে সিলেক্টিভ কালার। এখানে কিন্তু বিভিন্ন কালার আছে। আচ্ছা, এরপর আমরা কি করব, কার্ভরাইজ, কন্ট্রোল এম, এই কার্ভেজ থেকে এটাকে একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে ওকে করে দিলাম। এখন যদি ছবিটাকে আরো সুন্দর করার প্রয়োজন হয়, এখানে যে আমার সাব টুলগুলো আছে সেই টুলগুলো দিয়ে আমি ছবিটাকে আরো চাকচিক্য করতে পারি। এবার ছবিটাকে আমি প্রিন্ট আউট করবো, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল এন চেপে A4 সাইজের নতুন একটা পেজ আমি ওপেন করলাম। তাহলে এই ছবিটা যে ছিল, এই ছবিটা কিন্তু আমার পাসপোর্ট সাইজের মাপ ছিল, এই ছবিটাকে আমি মুভ করে এখানে নিয়ে আসবো। তাহলে মুভ টু সিলেক্টের পরে এই ছবিটাকে এভাবে ড্র্যাগ করে এখানে মুভ করে নিয়ে আসলাম। আচ্ছা, লেয়ারটাকে ডিলিট করে দিব। এই ছবিটা মুভ করে আমি এখানে নিয়ে আসছি।
আচ্ছা, কন্ট্রোল এন দিয়ে নতুন একটা পেজ নেব। নেওয়ার পরে আমরা কি করবো, মুভ টুল দ্বারা ছবিটাকে মুভ করে এখানে নিয়ে আসবো। ছবিটা এখানে মুভ হয়েছে, কিবোর্ড থেকে হয়তো কোনো একটু চাপ লেগে আছে, যার কারণে এরকম প্রবলেম করতেছে আর কি। যাই হোক, এই যে ছবিটা, এই ছবিটাকে আমি দুটো ছবিতে রূপান্তর করবো। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে এভাবে ড্র্যাগ করে একটা ছবিকে আমরা দুটো ছবিতে রূপান্তর করতে পারি। এরপর পূর্বে যে ছবি ছিল এই ছবিটাকে, এই যে ছবির লেয়ারটা, এটাকে যদি সিলেক্ট করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করতে হবে আমাকে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে আমরা কি করবো, লেয়ার গুলাকে বাড়াইতে পারবো, কপি করতে পারবো। তাহলে এটা হচ্ছে আমার পাসপোর্ট সাইজ চলে গেল। এরপর এই ছবিটাকে যদি আমি স্ট্যাম্প সাইজে রূপান্তর করতে চাই, তাহলে স্ট্যাম্প সাইজের জন্য নির্ধারিত যে মাপটা, সেই মাপটা আমাকে মনে রাখতে হবে।
তো আমরা প্রথমে যাব ক্রপ টুলে। স্ট্যাম্প সাইজ ছবির নির্ধারিত যে মাপ সেটা হচ্ছে, যেটার প্রস্থ হবে হচ্ছে 0.8 আর এটার দৈর্ঘ্য হবে হচ্ছে 1 ইঞ্চি। 0.8 এটা হচ্ছে প্রস্থ আর হাইট হবে হচ্ছে 1 ইঞ্চি। এরপরে এটা প্রেস করলাম, করার পরে আমি এভাবে ক্রপ করলে স্ট্যাম্প সাইজ ছবির যে মাপ, সেই মাপ অনুসারে ছবিটা হয়ে যাবে।
এরপর কন্ট্রোল এন দিয়ে আমি নতুন পেজ দিব। নেওয়ার পরে আমি যেটা করবো সেটা হচ্ছে ছবিটাকে এখানে মুভ করবো। তাহলে মুভ টুল দ্বারা সিলেক্ট করে ছবিটাকে এইভাবে ড্র্যাগ করে ছবিটা এখানে মুভ করে দিলাম। এটা কিন্তু আবার স্ট্যাম্প সাইজ ছবি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম আজকে, সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের মাপ, হাইট হচ্ছে 1.9, প্রস্থ হবে হচ্ছে 1.5, আর স্ট্যাম্প সাইজ ছবির যে মাপ সেটার হাইট হবে হচ্ছে 1 ইঞ্চি, প্রস্থ হবে হচ্ছে 0.8 ইঞ্চি। তাহলে আমরা পাসপোর্ট স্ট্যাম্প সাইজ ছবিটা ক্লিয়ার করলাম। এখন আমরা এর বাইরে যে ছবিগুলো থাকে, যেমন 3 আর 4 আর 5 আর 6, এই ছবিগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা শিখব। তো প্রথমে আমরা শিখবো হচ্ছে 3 আর ছবি। 3 আর ছবির যে মাপটা সেটা হচ্ছে যে 3 আর ছবির দৈর্ঘ্য হবে হচ্ছে 5 ইঞ্চি, প্রস্থ হবে হচ্ছে 2.5 ইঞ্চি, প্রস্থ হবে হচ্ছে 3.5 ইঞ্চি, দৈর্ঘ্য হবে হচ্ছে 5 ইঞ্চি। আচ্ছা, আগে আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে একটা ছবি ওপেন করে নেব আমরা। সেটা হচ্ছে এই যে ছবিটা, এই ছবিটাকে আমি 3 আর ছবির মাপ অনুসারে ক্রপ করবো। আমরা চাইলে এটা কিন্তু মিলিমিটারে ক্রপ করতে পারি। যদি মিলিমিটারে ক্রপ করতে চাই তাহলে 3 আর ছবির দৈর্ঘ্য হবে হচ্ছে 27 মিলিমিটার, প্রস্থ হবে হচ্ছে 88 বা 89 মিলিমিটার।
আমরা এখান থেকে ক্রপ টুলটাকে সিলেক্ট করলাম। আমরা যদি ইঞ্চিতে ক্রপ করতে চাই তাহলে কি করতে হবে, ফুরিয়ার ছবির প্রস্থ কত হয় 3.5 ইঞ্চি, অর্থাৎ 3.5 ইঞ্চি। আর দৈর্ঘ্য হবে হচ্ছে কত? দৈর্ঘ্য হবে হচ্ছে 5 ইঞ্চি। এটা হচ্ছে ফুরিয়ার ছবির মাপ। এখন এভাবে ড্র্যাগ করলে ফুরিয়ার ছবির মাপ অনুসারে ছবিটা কিন্তু আমরা ক্রপ করে ফেললাম। এটাকে একটু জুম আউট করি, ছোট করে নিলাম। আর এটাই যদি আমি মিলিমিটারে ক্রপ করতে চাই, তাহলে মিলিমিটারে ক্রপ করতে চাইলে এটার প্রস্থ হবে হচ্ছে 89 মিলিমিটার, 89 মিলিমিটার। তাহলে এখানে এমএম দিব, দেওয়ার পরে ইন্টার প্রেস করলে মিলিমিটার এটা সেট হয়ে যাবে। আর এটার দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হবে হচ্ছে 127 মিলিমিটার। এরপর সে মাপ অনুসারে আমি এটাকে ক্রপ করে দিই। আচ্ছা, আমার কিন্তু ফিগার ছবির মাপটা হয়ে গেছে। এখন আমরা চাইলে কি করব, ছবিটা ব্রাইটনেস কন্ট্রোল দিব, ছবিটাকে যেভাবে চাকচিক্য করার প্রয়োজন হয়, যেহেতু ইতিপূর্বে আমি টুলগুলো নিয়ে আলোচনা করেছি, তাহলে ছবিটাকে কিভাবে চাকচিক্য করতে হয় অর্থাৎ প্রায় সবগুলো সার্কেলের ব্যবহার আমরা শিখেছি, কিভাবে ছবিকে চাকচিক্য করতে হয় সে পদ্ধতি হয়তো আমরা জেনেছি। এখন আমি ছবিটা ফুরিয়ারের ছবির মাপ অনুসারে যে ক্রপ করলাম, ছবিটাকে আমি অন্য পেজে স্থানান্তর করবো। কন্ট্রোল লাইন দিয়ে আমরা নতুন পেজ নেব, নেওয়ার পরে এই ছবিটাকে এখানে মুভ করে নিয়ে আসবো। আর এখান থেকে আমরা মুভ টুলটাকে সিলেক্ট করে এইভাবে ড্র্যাগ করে ছবিটাকে এখানে মুভ করে নিয়ে আসলাম। বাস, ফুরিয়ার ছবি কিন্তু হয়েছে। এই ছবিটাকে যদি ডাবল করতে চাই, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে এইভাবে ছবিটাকে আমরা ডাবল করতে পারি। আবার কন্ট্রোল ই দিয়ে দুইটা লেয়ারই সিলেক্ট করে দেবো, করার পর এইভাবে আমরা আরো মুভ করবো। এটা ছিল কি? এটা ছিল হচ্ছে আমার ফুরিয়ার ছবি। তাহলে আমরা শিখলাম যে ফুরিয়ার ছবির যে দৈর্ঘ্য সেটা হবে হচ্ছে 5 ইঞ্চি, ফুরিয়ার ছবির যে প্রস্থ সেটা হচ্ছে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। আর মিলিমিটারের দৈর্ঘ্য হচ্ছে 127 মিলিমিটার, আর প্রস্থ হচ্ছে 89 মিলিমিটার, 89 মিলিমিটার। এরপর আমরা শিখব হচ্ছে ফোরার। সাধারণত ফোরার যে ছবি, এই ফোরার ছবির যেটা হবে সেটা হচ্ছে প্রস্থটা সেম হবে, অর্থাৎ ফোরার ছবির প্রস্থ হবে 4 ইঞ্চি আর দৈর্ঘ্য হবে হচ্ছে 6 ইঞ্চি। প্রস্থ হবে 4 ইঞ্চি, দৈর্ঘ্য হবে 6 ইঞ্চি। বা এটাকে যদি মিলিমিটারে রূপান্তর করতে চাই তাহলে এটার দৈর্ঘ্য হবে হচ্ছে 152 মিলিমিটার, প্রস্থ হবে হচ্ছে 102 মিলিমিটার। আমরা এটাকে ইঞ্চিতে রূপান্তর করবো, তাহলে মিলিমিটারের মাপটা আমি উঠিয়ে দিলাম। ফোরার, তাহলে প্রস্থ কত হবে? 4 ইঞ্চি, আর এটার যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে হচ্ছে 6 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চি। বাস। এখন এভাবে ক্রপ করলে আমি যে মাপটা বসিয়েছি সেই মাপ অনুসারে ছবিটা ক্রপ হবে, অর্থাৎ ছবিটা কি হবে, ছবিটা 4 আরে রূপান্তর হবে। এরপর কন্ট্রোল এন দিয়ে আমরা নতুন পেজ দিব, দেওয়ার পরে ছবিটাকে এখানে মুভ করবো। এই ছবিটা 4 আরে রূপান্তর হয়ে গেছে। তাহলে আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা কিভাবে পাসপোর্ট সাইজ ছবি ক্রিয়েট করতে হয়, স্ট্যাম্প সাইজ ছবি কিভাবে ক্রিয়েট করতে হয়, 3 আর শিখলাম, 4 আর শিখলাম। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ফাইবার। মানে 4 আর এরপর আছে হচ্ছে ফাইবার। ফাইবারের ছবির নির্ধারিত একটা মাপ আছে, সেটা হচ্ছে ফাইবার ছবির প্রস্থ হবে হচ্ছে 5 ইঞ্চি আর হাইট হবে হচ্ছে 7 ইঞ্চি। আর এটাকে যদি আমরা মিলিমিটারে রূপান্তর করি, এটার মিলিমিটারে মাপ আসবে হচ্ছে দৈর্ঘ্য হবে হচ্ছে 178 মিলিমিটার, প্রস্থ হবে হচ্ছে 127 মিলিমিটার। দৈর্ঘ্য কত হবে 78 মিলিমিটার আর প্রস্থ হবে 127 মিলিমিটার। তো এটাকে আমরা মিলিমিটারে রূপান্তর করতে চাচ্ছি। এটা প্রস্থ দিয়ে দিলাম 127 মিলিমিটার, 127 mm। আর এটার যে দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য হবে হচ্ছে 178 mm। এখন ক্রপ করলে এটার যে মাপটা ছিল সেই মাপ অনুসারে, অর্থাৎ ফাইবারের মাপ অনুসারে ছবিটা ক্রপ হয়ে যাবে, ছবিটা ক্রপ হয়ে যাবে। আমরা এন্টার প্রেস করে দিলাম। এরপর আমরা চাইলে ছবিটাকে নতুন একটা পেজ দিয়ে প্রিন্ট আউটের জন্য ছবিটাকে এখানে মুভ করতে পারি, দ্বারা এটা মুভ করে দেব। এটা কি হলো? এটা হচ্ছে আমার ফাইবার ছবি হলো। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সিক্সার। সিক্সার ছবির দৈর্ঘ্য প্রস্থ কত? সিক্সার ছবির প্রস্থ হবে হচ্ছে 6 ইঞ্চি আর দৈর্ঘ্য হবে হচ্ছে 8 ইঞ্চি। অর্থাৎ এটাকে যদি মিলিমিটারে প্রকাশ করতে চাই বা মিলিমিটারে কনভার্ট করতে চাই তাহলে এটা দৈর্ঘ্য হবে হচ্ছে 203 মিলিমিটার আর প্রস্থ হবে হচ্ছে 152 মিলিমিটার, 152 মিলিমিটার। এটাকে যদি সেন্টিমিটারে রূপান্তর করতে চাই তাহলে প্রস্থ হবে হচ্ছে 15.2 সেন্টিমিটার আর দৈর্ঘ্য হবে হচ্ছে 20.3 সেন্টিমিটার। এটাকে আমরা কি করব, ইঞ্চিতে রূপান্তর করব। তাহলে যেহেতু 6 আর আমরা বুঝতেই পারতেছি এটা প্রস্থ হবে হচ্ছে 6 ইঞ্চি, এটার প্রস্থ হবে হচ্ছে 6 ইঞ্চি আর এটার যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে হচ্ছে 8 ইঞ্চি। এখন সে মাপ অনুসারে কি করবো, আমরা ছবিটা প্রিন্ট করবো।
মুভ করার পর এটাকে আমরা কি করবো, নতুন একটা পেজ নিয়ে সেখানে মুভ করতে পারি। এটাকে মুভ করে এখানে নিয়ে আসলাম। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল হচ্ছে বিভিন্ন সাইজের ছবি, যেমন স্ট্যাম্প সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, 3R, 4R, 5R, 6R। আমরা পূর্ণাঙ্গভাবে ছবিগুলো কিভাবে তৈরি করব সেগুলো শিখলাম, ছবির দৈর্ঘ্য প্রস্থ বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আজকে আমরা আরেকটু অ্যাডভান্স লেভেলের কাজ শিখব, সেটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে একটা সিম্পল একটা ডিজাইন করব। আচ্ছা, এটাকে আমি ক্লোজ করে দিলাম। Adobe Illustrator AI, artificial intelligence. আচ্ছা, আমরা যে ভাষায় কাজ করবো সেটা হচ্ছে 2022। তো আমি সফটওয়্যারটাকে ওপেন করতেছি। সফটওয়্যারটা ওপেন হওয়ার পরে এই যে আমরা মেনু বারগুলো দেখতে পাচ্ছি, মেনুর আন্ডারে এখানে কিছু অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ, একটা হচ্ছে ওপেন, নতুন ফাইল তৈরি করার জন্য, আর হচ্ছে কোনো কিছু ফাইল ওপেন করার জন্য। এখানে আছে হচ্ছে মোড প্রিসেট। মোড এখানে দেখেন কিছু পেজের সাইজ দেওয়া আছে, আমরা হয়তো খেয়াল করেছি letter, post card, common, iPhone X, HD, HD TV. Mode প্রিসেটে যাবো, এখানে কিছু মাপ দেওয়া আছে। এরপর এখন বিষয় হচ্ছে এখানে যে মাপগুলো দেওয়া আছে বা পেজের সাইজ নির্ধারণ করা আছে, আমার এই সাইজগুলো ভালো লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্রিয়েট ক্লিক করতে পারি। প্রথমে লেখা আছে প্রিসেট ডিটেলস, আমি পেজের একটা নাম দিব। আচ্ছা, এরপরে যেহেতু এখানে A4 size select আছে, যার কারণে A4 সাইজের দৈর্ঘ্য প্রস্থের যে মাপটা, যে প্রশস্ত হচ্ছে 8.26 বা 27 আর হাইট হচ্ছে 11.69, সেই মাপটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে আছে। আপনারা চাইলে এখান থেকে মিলিমিটার আর তারপরে পয়েন্ট, ইঞ্চি, ফিট এগুলোতে কিন্তু রূপান্তর করতে পারেন। এরপর আছে ওরিয়েন্টেশন, দুইটা ভাগ পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, পেজটা আমার পোর্ট্রেটে আছে, এটা করলে পেজটা ল্যান্ডস্কেপ হবে। এরপর আছে হচ্ছে colour mode, CMYK, cyan magenta yellow black, RGB red green blue. আমরা শিখেছি ছবিটার মধ্যে RGB আর প্রিন্টিং সাইড হচ্ছে CMYK। আচ্ছা, এরপর ওকে করে দিলে আমি যে মাপটা বসিয়েছি সেই মাপ অনুসারে একটা পেজ তৈরি হবে। যাই হোক, পেজটা ক্রিয়েট হচ্ছে। পেজটা কন্ট্রোল প্লাস চেপে জুম করে দিলাম। আজকে আমরা এখান থেকে সিম্পল একটা ডিজাইন করব। আমরা একটা বোতল তৈরি করব। আমরা এখানে একটা বোতল তৈরি করবো। আমরা এখান থেকে প্রথমে আমরা পেন টুলটাকে সিলেক্ট করে নেব। পেন টুলটাকে সিলেক্ট করার পর কিবোর্ড থেকে এই যে যেখানে যেখানে ক্লিক করবো এগুলোর নাম হচ্ছে মূলত অ্যাঙ্কর পয়েন্ট। শিফট চেপে ধরলে কি হবে যে দাগটা একজ্যাক্ট হবে, লম্বা হবে। লম্বা বলতে এক সমান হবে, আঁকাবাঁকা হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার জেড চেপে একটু আগের অবস্থায় চলে যাবে। মাউসের ডান বাটন থেকে পেন টুল সিলেক্টেড করে আমাদের কিবোর্ডটা হয়তো একটু ডিস্টার্ব করতেছে, লাইন পাচ্ছে ছেড়ে দিচ্ছে। আচ্ছা, আমরা এখান থেকে এরপর এই যে আমরা এটা কিন্তু বোতলের এক পাশ ক্রিয়েট করলাম আমি। এখানে যদি কালার প্রোভাইড করতে চাই তাহলে ফিল থেকে একটা ফিল কালার দিব, ফিল কালার হয়ে গেল। আর আমরা চাইলে এটা আউটলাইন কালারও করতে পারি। উপরে হচ্ছে ফিল, নিচে হচ্ছে সে আউটলাইন, বাইরের কালার যেটা দিলাম আউটলাইন একটা কালার। আপনার কালার দেওয়ার পরে স্ট্রোকের মাপ একটু বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু আউটলাইনটা সুন্দর মতো হবে। তো আমি কি করতে চাচ্ছি, একটা বোতল তৈরি করবো বলেছিলাম। এখন আমরা এখান থেকে যাবো ইফেক্ট, ইফেক্ট থেকে 3D and materials, 3D and materials থেকে রিভলভ। রিভলভ কভার করলে এটা একটা বোতলের রূপান্তর হবে, এটা কিন্তু একটা বোতল হয়ে গেল। আচ্ছা, এরপরে এটা যদি আমি ফ্রন্টে নিয়ে আসতে চাই, মানে বোতলের উপর আরেকটা বোতল ক্রিয়েট করতে চাই, control C control F, control C control F দিয়ে ফ্রন্টে নিয়ে আসলাম। এরপর কিবোর্ড থেকে শিফট আর অল্টার চেপে ধরে এভাবে ড্র্যাগ করলে এটার উপর আরেকটা বোতল ক্রিয়েট হবে।
Control C control F. আচ্ছা, এটার উপর আরেকটা বোতল হয়ে গেছে। আমরা এখান থেকে বোতলটার একটা কালার প্রোভাইড করলাম বোতলটাকে। আচ্ছা, এরপর আমরা যদি চাই যে বোতলটাকে এদিক ওদিক মুভ করবো, এভাবে কিন্তু আমরা বোতলটাকে নাড়াচাড়া করাইতে পারি। বোতলের উপর লেখার প্রয়োজন হলে আমরা টাইপ টুল থেকে আমরা আমাদের পছন্দ মতো বোতলের উপর লিখতে পারবো। এরপরে আমরা চাচ্ছি একটা ফুল তৈরি করতে পারি কিভাবে। তো আমরা মাউসের ডান বাটন থেকে এখান থেকে স্টার টুলটাকে সিলেক্ট করলাম। করার পরে আমরা এখানে একটা ফুল আঁকবো। মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে হ্যাগেল ড্র্যাগ করলে এখান থেকে স্টার আইকন হবে। এরপর আপনি মাউসের এর আপ যত চাপ দিয়ে ধরে রাখবেন বা যতবার চাপ দিবেন ততগুলো কর্নার হবে। ঠিক আছে, আমরা এখান থেকে একটা ফুল অঙ্কন করলাম। আচ্ছা, যদি চাই যে ফুলটাকে কালার প্রোভাইড করব, ফুলটার একটা কালারও দিলাম। এটাকে ফ্রন্টে আনবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। এরপর ওয়ালটা শিফট চেপে ধরে ফুলের মাঝে আর একটা ফুল ক্রিয়েট হবে। এখানে ফুল হয়ে গেছে। এরপর আমরা চাইলে এটাকে মুভ করতে পারি। এটা আবার উইন্ডোজ, উইন্ডোজ থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সিতে বিভিন্ন ডিজাইন আছে। আপনি চাইলে এই এখানে যে একটা ফুল অঙ্কন করেছি এটাকে বিভিন্ন ডিজাইনে রূপান্তর করতে পারে। তাহলে আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তুগুলো ছিল সেগুলো হচ্ছে যে আমরা ফটোশপ 7.0-তে বিভিন্ন ছবি নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ passport, stamp, 3R, 4R, 5R, 6R পূর্ণাঙ্গভাবে ছবিগুলো নিয়ে আলোচনা করা হলো এবং আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে সিম্পল দুইটা ডিজাইন শিখলাম আর কি।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি।